অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আপডেটগুলো পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের পর্বে আপনারা দেখতে পারবেন সোনা ও দিপাকে একসাথে জেলের ভেতর দেখে কুন্তলা ভয় পেয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। সোনার সাথে দেখা করতে কুন্তলা থানায় আসে। কুন্তলা সোনাকে বলতে থাকে, তুমি যদি তোমার মায়ের কথা শুনে সত্যবাদী হতে যাও তাহলে তোমাকে জেলে বসে পচে মরতে হবে। এই কথা শুনে তো সোনা বলতে থাকে, মানে? তখন কুন্তলা বলতে থাকে, তুমি মানসিক রোগী হও তাহলে তুমি বাঁচতে পারবে। সোনা বলতে থাকে, তাহলে আমি মিথ্যে কথা বলবো? তখন কুন্তলা বলে, হ্যাঁ তুমি মিথ্যে কথা বলবে, আর এটা সবাইকে বিশ্বাস করানোর দায়িত্ব আমার। এরপর দেখা যায় সেখানে দীপা এসে পড়ে। দীপা এসে দেখে যে কুন্তলা সোনার সাথে কথা বলছে। দীপা সোনার সাথে কথা বলতে চাইলে পুলিশ অফিসার দীপাকে সোনার সাথে কথা বলতে দিতে চায় না। এরপর দেখা যায় দীপা রেগে গিয়ে পুলিশ অফিসারের গালে থাপ্পড় মারে। তারপর তো পুলিশ অফিসার রেগে গিয়ে দীপাকে সোনার সাথে জেলে রাখে। আর এটা দেখে তো কুন্তলা অবাক হয়ে যায় আর ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।